বেশ ভালো সময় এসেছি না পাপাই?
একদম একদম।
ওই যে একদিন ব্লগ বানাচ্ছে, জীবনে ব্লগ পোস্ট হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু বানিয়ে ফেলছে। শুধু লাল কাঁকড়া ভর্তি হয়ে গেছে। কিছু
I feel like I'm losing my mind.
এত বড় মানে বিচে যেন মনে হচ্ছে না আমাদের গোটা কয়েক মানুষজনকে ছেড়ে দিয়েছে।
ও কালার বেড়ে গেল, ব্রাইটনেস বাড়িয়ে দিচ্ছে তো।
তখন জলও আসে, লাল কাঁকড়া এরকম কিচমিচ করে আমাদের দোকানের তলায়, তখন আরও ভালো লাগে।
হ্যাঁ,
আমাদের দোকান ডুবছে, অনেকে ক্যামেরাও করছে, ভিডিও করছে এরকম।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে এই হোটেল থেকে বার হলাম। এই যে আমরা যাচ্ছি ঠিক হোটেল থেকে, এই হোটেল নামটা বারবার ভুলে যাচ্ছি, কি বল? সাগর নিরালয়, সাগর নিরালয়। এবার ব্যাপারটা হচ্ছে এই হোটেল থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি, আমরা মানে বিচের দিকে যাচ্ছি, ঠিক আছে, বিচের দিকে যাচ্ছি।
ডাব পড়ছে, ডাব পড়ছে, নারকোল বা ডাব না, ডাব কোনোদিনও পড়ে না, ডাব পড়ে খারাপ ডাব পড়েছে।
তা দেখো আমরা যে যাব, এই যে রাস্তাটা দেখো, এরকম রাস্তাটা দেখেছো, এখান থেকে বেরিয়ে ঠিক এরকম রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে আমরা
হ্যাঁ, নারকেল টাপাস করে পড়লো গাছ থেকে, পায়ে পায়ে সাগর পাড়ে দেখো, ওই যে
এই যে আমরা যাব, ঠিক আছে।
500 মিটার সাগর পাড়,
এখানে কী কী লেখা রয়েছে? পায়ে পায়ে সাগর পাড়ে, সাগর পাড়ে যাচ্ছি। এটা একটা অফবিট নতুন জায়গা যাচ্ছি, কেমন হবে জানি না। এমন ঘুম দিয়েছে,
মাতাল মাতাল লাগে।
এমন ঘুম দিয়েছে যে মানে আর একটু তাড়াতাড়ি যাওয়ার দরকার ছিল, তাড়াতাড়ি ডেকে বুকে ঘুম থেকে তুলে নিয়ে আগাচ্ছি। দেখো এরকম একটা রাস্তা, ঠিক আছে। হোটেল থেকে আগিয়ে আসার পর 3 মিনিট হেঁটে এখানে একটা এরকম মন্দির পড়বে, এখানে একটা মন্দির পড়বে, এটা মনসা মন্দির মনে হয় না? এই যে ঝাউ গাছের বাগানটা দেখো কত সুন্দর লাগছে, এই ঝাউ গাছের বাগান, সাইডে সমুদ্রের ঠিক ঢোকার মুখোমুখি এরকম, ঠিক আছে। বেশ ভালো, নিরিবিলি, বেশি লোকজন সত্যিই নেই, কি দারুণ ভিউটা, ভালো লাগছে। দেখো কত সুন্দর গাছ।
এটা হলো ঠিক ঢোকার এই জায়গায়। এই জায়গায় হয়তো বাইক নিয়ে যেতে দেয় না, বা গাড়িগুলো সব এখানেই দেখছি। সমুদ্র সৈকতে কি লেখা রয়েছে এখানে? সমুদ্র সৈকতে কোনো প্রকার যানবাহন চালানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো এই জন্যেই আমরা ভেবেছিলাম বাইক নিয়ে আসবো, কিন্তু ওখান থেকে বলেছিল বলে আর আসিনি। খুব অল্প কিছু দোকান দেখছি, মানে একটা দুটো তিনটে মতো দোকান দেখছি এরকম, ঠিক আছে। এই তিনটে মতো দোকান এখানে আছে মোটামুটি। বালি তো ভালোই। সম্রাট নে, যাই হোক, দেখো সানসেটটা হবে মোটামুটি একটু পর, বেশ ভালো সময় এসেছি না পাপাই?
একদম একদম।
ঠিক আছে, এই যে পাশটা দেখো, এইদিকে পুরো ঝাউ ঝাউ বাগান পুরো দেখেছো। আর এখানে সবাই কত সুন্দর ক্রিকেট খেলছে, এ একটা আলাদা রকম। শুনেছি নাকি জলটা যখন জোয়ার থাকে তখন এইদিকে চলে আসে অনেকটাই, কিন্তু এখনো জল অনেক দূর পর্যন্ত, দেখো অনেক দূর। কিন্তু এরকম বালি দেখো, বালিটা দেখো, হ্যাঁ। আর ওইদিকে আছে ঘাস, দারুণ দারুণ। আমরা যে দেখো এই যে আমাদের ভাইগুলো সব ওই যে একদিন ব্লগ বানাচ্ছে, জীবনে ব্লগ পোস্ট হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু বানিয়ে ফেলছে। হবে না, হবে না, হবে। এই সম্রাট, সম্রাট এবার বন্ধুরা দেখো এত বড় মানে বিচে যেন মনে হচ্ছে না আমাদের গোটা কয়েক মানুষজনকে ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে কীরকম অনুভূতি হতে পারে একটু ভাবো। হ্যাঁ, ওই জায়গাটাতে এসেছি, ওই জায়গায় একটু গ্রিনারি আছে, ঠিক আছে। ওই জায়গায় দেখো সবুজ ঘাস আছে, আমরা একটু পরে ওই জায়গাটা যাচ্ছি, ঠিক আছে, ওই জায়গাটা যাচ্ছি। হ্যাঁ, এই যে ফটো সেশন চলছে দেখো, এই যে আমার ভাইদের। আর এই দিকটা দেখো পুরো ফাঁকা, জায়গাটা খুব সুন্দর, সত্যি খুব সুন্দর। মানে আমি ভাবিনি যে জায়গাটা এত সুন্দর হবে, ঠিক আছে। মানে এত কাছাকাছি এসে, মানে তোমরা ধরো দীঘা, ঠিক আছে, নিউ দীঘা, ওল্ড দীঘা, এখন সব কিছু যেন পুরনো পুরনো হয়ে গেছে। আর মানুষজনের এত ভিড়, মানুষ একটু শান্তি খোঁজে, একটু একটা অফবিট জায়গা খোঁজে। তা এই কাছাকাছি মানে দীঘা পর্যন্তও যেতে হবে না, তারই আগে পড়বে তোমাদের এই তোমার baguran jalpai. তো এই বগুড়ান জলপাইতে তোমরা এসে মানে ভিজিট করতেই পারো, মানে আমি এটুকু শিওর যে সবার ভালো লাগবে, ঠিক আছে। তো আগে আমরা শুনেছিলাম যে এখানে লাল কাঁকড়া প্রচুর পরিমাণে থাকে, প্রচুর প্রচুর। তা এখন এসে দেখছি দেখো লাল কাঁকড়া, তোমরা বুঝতে পারবে না কি জানি না, তো শুধু লাল কাঁকড়া ভর্তি হয়ে গেছে। দারুণ লাগছে বিচটা, কি ফাঁকা ফাঁকা। বাইক নামাতে দেয় না এই কারণেই, কারণ লাল কাঁকড়ার জন্য, ঠিক আছে।
কিছুটা সময় আমরা মেতেছিলাম একদম নিজেদের ভিতর, দারুণ মজা করছিলাম, খুব ভালো লাগছিল। অ্যাকচুয়ালি এত ফাঁকা ফাঁকা দেখে আরও মনটা একদম উতাল পাতাল হয়ে গেছিলো।
দাঁড়িয়ে একটু মজা করলাম, ঠিক আছে। সেই দৃশ্য, সেই দৃশ্য দেখতে কেমন লাগছে। হ্যাঁ, এ কেমন লাগছে ভাই?
বিভৎস বিভৎস,
কুন্ডু কি দারুণ।
সকেট সকেট।
এইবার দেখো ওইটা কি উঠেছে তো,
এই মজা না আসলে কেউ ফিল করতে পারবে না।
ও কালার বেড়ে গেল, ব্রাইটনেস বাড়িয়ে দিচ্ছে তো।
কি সব বানাচ্ছে, ভিডিও ফিডিও করছে, পাগল হয়ে গেছে। এ ভাই কাঁথি যাবি তো? কাঁথি যাবি তো?
হ্যাঁ একদম যাবো, একদম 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 শুভেন্দুর বাড়ি যাবোই।
যাবো, কারণ তোমরা দেখছো যে এই জায়গায় জোয়ারের জল যে আসে সেটা বোঝা যাচ্ছে। কালকে একবার মর্নিংয়ে আসবো, এসে দেখবো, ঠিক আছে। আমাদের এই যে সম্রাট কুন্ডু ভাই যে এত এত মজা করেছে, ফোনটা হাল দেখো, হালটা দেখো ফোনটার কি অবস্থা হয়েছে।
ও দেখি কেমন হয়েছে মালটা।
সন্ধ্যা প্রায় নেমে আসতে চলেছে, আমার ভাইগুলো পেছনে পেছনে হেঁটে হেঁটে আসছে।
বাবু এর মধ্যে সব কাঁকড়ার ফুকোগুলো বন্ধ করে দিচ্ছে।
কালকে সকালবেলা একবার আসবো, যাতে আমরা জলটা কাছাকাছি পাই।
আরে ভাই এসব কিসমত কা নেই রে লালা, সব মেহনত কা খেল হ্যায়।
সব মেহনত কা খেল হে।
বেলা শেষের দিকে একটু পর খেলাধুলাও বন্ধ হয়ে যাবে। ক্রিকেট খেলাগুলো দেখে আমাদের পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল যে আমরাও এরকম সন্ধ্যা পর্যন্ত একটা সময় কত খেলা খেলেছি।
আমাদের হোটেলে ফিরে আসলাম। এই যে দেখো সাগর নিরালয়, সাগর নিরালয়। তা ভিতরটা দেখো সন্ধ্যাবেলা কত সুন্দর লাগছে,
নীরে কোনো আলোয় নেই।
ঝাউবন,
দেখেছো? ভালো লাগছে, লাইট দিয়ে বেশ সাজানো এদিক সেদিক।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
হ্যাঁ বেশ ভালো। আমরা আসবো একটু পরে, একটু পরে আমরা আড্ডা মারবো এই জায়গাতে। বিভিন্ন রকম কালারিং করেছে। তো বন্ধুরা এই যে আমরা এখন রুমের ভিতর রয়েছি, এই যে খেলা চলছে, খেলাটা এনজয় করছি। দেখো চলে এসেছে সন্ধ্যাবেলার খাবারটা, দেখো এইভাবে সাজিয়েছি, দেখো সাজিয়েছে।
আমরা একটু লেট করেছি।
আমরা একটু লেট করে ফেলেছি, সে এক কেসের কেস। সে এখন কটা বাজে?
এখন 8:03 বাজে,
হ্যাঁ তা ঠিকই তো আছে, 8:03।
8:03।
হ্যাঁ তা হেভি তাড়াতাড়ি এসেছি। যাই হোক, এই যে আমাদের খাবারটা, এ নাও প্লেটে প্লেটে সার্ভ করে দিচ্ছি সব। নাও ভাই, নাও ভাই, নাও,
ভাই না
নাও।
নাও বাস। তো বন্ধুরা আমরা এখন সন্ধ্যাবেলার টিফিনটা করে নিই মোটামুটি।
ওরা আমার জিমের স্টুডেন্ট, ওদেরকে প্রতিদিনই আমি সামনে থেকে দেখি, কিন্তু এইভাবে খোলামেলাভাবে মজা করতে এই প্রথম আমি দেখলাম। তা খুবই ভালো লাগছিল এবং একা একা বসে মজা নিচ্ছিলাম।
করা রেডি।
পেঁয়াজ শসা না
হ্যাঁ, শসা একটু দাও।
তো বন্ধুরা এখন আমরা ডিনার করব। এই যে আমার ভাইগুলো সব দেখে নাও, এই প্রকাশ, এই যে আমাদের কোচি,
কচি
ঐতিহ্য ঐতিহ্য।
খুব নাচ করেছে, খুব ডান্স করেছে, এত ডান্স করেছে না ছেলেটা, দেখো মুখটা দেখো টায়ার্ড, শুকিয়ে গেছে, মানে বিছানায় পড়লেই খতম।
শুকিয়ে গেছে।
আর এই যে সম্রাট, একবার কু বল, কু আস্তে আস্তে।
এটা হচ্ছে কু স্পেশালিটি।
হ্যাঁ, আর এই যে আমাদের পাপাই। আর এই যে আমাদের খাওয়া দাওয়াটা দেখে নাও, ডিনারটা। এই যে দেখো বেগুন ভাজা, এটা হলো একটা সয়াবিনের তরকারি, এটা ডাল, রসগোল্লা আর চিকেন, ঠিক আছে।
এ বাবা, তুই লাল মিষ্টি খাবি?
তা খুব সুন্দর, মানে এর খাবার দাবার এত সুন্দর, আর খাবার দাবার টেস্টও ভালো, আর ব্যবহার তো মানে অসাধারণ, ঠিক আছে।
হ্যাঁ,
খুব ভালো লেগেছে জিনিসটা, খুব ভালো হয়েছে।
এবার খাবো।
Good morning everyone. তো আমরা সকালবেলা উঠেছি অনেক আগেই, কিন্তু এগুলোকে তাড়াতাড়ি বললাম যে তাড়াতাড়ি করতে, যে একটু সকালের বিচটা কেমন থাকে একটু দেখবো বলে। তোমরা ভালো করে জানো তো কালকে বিচে গেছিলাম, কিন্তু জল তো বহু দূরে ছিল। আমরা দুইজন একটু আগে চলে যাচ্ছি, এরা পরে আসছে, তো সাথে থাকো। আমরা সকাল সকাল বিচে আসলাম, দেখো আমরা জল দেখবো বলে এসেছিলাম, ভাবলাম যে জলটা কাছাকাছি থাকবে, তা আমরা এসে দেখছি মরুভূমি। দেখো এ শুধু বালি, চারিদিকে শুধু বালি। এবারে লাগে বিকালবেলাটা খুব সুন্দর এখানে থাকে। আর যদি শীতকালে আসা যায়, শীতের সময় আসা যায়, তাহলে তো আরও অনেকটা ভালো থাকবে, ঠিক আছে, ঠিকঠাক লাগবে দেখতে। কিন্তু এখন পসিবল না অত দূর জলে যাওয়া। তোমরা দেখতে পাচ্ছ জলটা কত দূর, তাও কাছে গেলে যে কতটা সময় জল দেখবো তার কোনো ঠিক নেই। এই নিমটা ভাই এসেছে, ঠিক আছে। এখানে জলের দেখা মিলছে না কেন ভাই?
জলের দেখা মিলবে, অনেকটা দূরে তো, চলো।
না, জলের দেখা মিলবে না, জল এখানে মিলবে না।
এখন জল দেখতে যেতে হবে না, জল দেখতে গেলে আবার মরে যাবো।
কারণ হলো এখানে জলের সেই ব্যাপারটা নেই যে অনেকটা কাছে চলে আসবে বা এরকম। কি করে আছে তুই বলতো?
ওই কাছাকাছিটা আসবে হয়তো, ঠিক আছে, কিন্তু খুব যে কাছে চলে আসবে এরকম কোনো ব্যাপার নেই, তাই না? এটার মানে ফিলিংসটা এরকমই, মানে একটু মরুভূমি মরুভূমি ভাব আছে। দেখ এই কাছাটা কোন দিকটা, এই তো
জল আসে না দাদা?
ওই পর্যন্ত।
এই পর্যন্ত জল আসে।
এই এরকম কাছাকাছি
হ্যাঁ, তাহলে 12টার পর একটু কাছাকাছি এই সব জায়গায় একটু কাছাকাছি জল আসবে, তাই তো সম্রাট?
হুম
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এই হলো ব্যাপার।
বাবু তো কাঁকড়া কামড়ে দেবে।
তবে কালকে আমরা বিকালে ঘুরে খুব মজা পেয়েছি, খুব ভালো জায়গা, তাই না?
হুম
মানে বন্ধু বান্ধব মিলে বা পরিবারের সবাই মিলে যদি মানে ভাবো যে একটা দিন একটু অফবিট জায়গায়
আমার একটা কাঁকড়া তাহলে আমাকে ধরে দিতে পারবি কি তুই? কাঁকড়া
কাটানোর মতো কোথায় আছে আশেপাশে, তো এই জায়গাটা তোমরা দেখে নিতে পারো। কারণ দীঘা মন্দারমণি তো অনেক যায় হয়, তা সেই জায়গাটা থেকে এই জায়গাটা একটা নতুন প্লেস, তো তোমরা যেতে পারো, ঠিক আছে।
এই দেখো হাতির পাউটি মনে হচ্ছে না? এই দেখো হাতির পটি।
আর এখানে একটাই জিনিস যে প্রচুর কাঁকড়া দেখা যাবে, যে কাঁকড়াটা আশেপাশে তোমরা কোনো বিচে দেখতে পারবে না, ঠিক আছে।
আমরা এটা কি, এটা কি দেখো,
তাই এই হলো মর্নিংয়ের তোমাদের সাথে দেখানোর কথা ছিল, দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমরা একটু নিজেদের মতো করে একটু মজা টজা করবো। সেই জন্য এখানে থাকার একটাই জায়গা, ঠিক আছে, ওই সাগর নিরালয় বলে একটা তোমার হোটেল আছে, ওই থাকার একটাই সাগর নিরালয়ে সবাই থাকবে।
ওদের আসতে বারণ করে দেবে।
মানে যত তুমি মানুষজন দেখছো বা যত এখানে ঘুরতে এসেছে যতজন, তা সবাই সাগর নিরালয়ে স্টে করেছে, ঠিক আছে। এটা সাগর নিরালয়টা খুব সুন্দর, ঠিক আছে, ওখানের পরিবেশটা খুব ভালো। বন্ধুরা আমরা একটু যাব, ওই দূরে কয়েকটা দোকান আছে, একটু চাটা খাবো খেয়ে। তো তার মানে এখানে জল চলে আসে এত দূর পর্যন্ত।
হ্যাঁ, আমাদের দোকানের কাছে জল চলে আসে, তবে এখন জল আসবে না, জ্যৈষ্ঠ মাসের দিকে আমাদের দোকান ডুববে। এই কোটালেই গত শিব যে রাত্রি গেল শিব চতুর্দশী, এইখানে জল এসেছিলো।
হুম,
তারপরে পরপর এখন এই যে ঘাসটা দেখছো, ঘাসটাও থাকবে না, এটাও চলে যাবে বর্ষাকালে।
আচ্ছা, হ্যাঁ,
আবার কার্তিক মাস থেকে কালী পুজোর পর থেকে জল কমে যাবে। তারপরে তো সারাসারি কোটাল আছে, সে তো ঝাউ বাগানে ঢুকিয়ে দেবে জল।
হুম হুম
কার্তিক মাস যখন আসবে তখন জল পরপর কমতে থাকবে, শীতকাল তখন ঢেউও কমবে আর জলও কমতে থাকবে।
হুম, আচ্ছা
আর বর্ষাকাল হলে আমাদের দোকানের কাছে জল চলে আসে এখানটায়, এই জায়গাটায়।
আচ্ছা। তার মানে আমরা যে ভাবছিলাম, যে জল হয়তো বেশি দূর আসে না, অত দূরেই থাকে বা আরেকটু হয়তো আসে, কিন্তু এই দাদার থেকে শুনলাম যে জল এত দূর আসে।
না, জল আসে, এটা একটা বকখালি এইরকম সোজা, বকখালি হচ্ছে এরকম সোজা, গঙ্গাসাগর একটু এগিয়ে আছে, দীঘা এগিয়ে আছে, দীঘা মন্দারমণি তাজপুর এগিয়ে আছে, তার জন্য ওইখানে গেলে কাছে জলটা পায়।
হ্যাঁ,
আর আমরা একটু ভিতরের দিকে ঢুকে আছি, মানে বকখালির মতন, পুরো সেম বকখালির সোজা।
আচ্ছা, হুম
আমাদের জল ভাটা হয়ে যায় 1.5 কিলোমিটার, আবার কাছে চলে আসে, আবার মানে 50 মিটারের ভিতরে একদম বাগানের কাছে চলে আসে, এরকমও হয়ে যায়।
হুম, আচ্ছা,
আমাদের জল কিন্তু ভাটা হয়ে যায়। আর এখানে স্নান করাও উপযুক্ত জায়গা, দীঘার মতন টেনে নিয়ে যাবে না, এখানে চর জায়গা, স্নান করার উপযুক্ত জায়গা।
হ্যাঁ, আচ্ছা। এখানে আজকে অনেক কিছু মানে নতুন নতুন জিনিস জানলাম যে আমাদের ধারণাটা ছিল অন্যরকম, কিন্তু ধারণাটা পুরোটাই পাল্টে গেল। তো আমরা মনে করছি যে আর একবার এসে এটা এই জায়গাটাতে ভিজিট করতে হবে। হ্যাঁ,
তুমি চলে আসবে বর্ষাকালে, এখানে শুটিং হয় দুর্গাপুজোর আগে আগে।
আচ্ছা আচ্ছা
তোমার হইচই চ্যানেলের শুটিংও এখানে হয়েছে।
আচ্ছা,
এমনি আর এমনি সিরিয়ালের শুটিং তো হয়, আর টিকটক তো বাঁধা পার ডে চলছে।
হ্যাঁ,
কিন্তু এখানে যখন শুটিং হয়, এই যে মহালয়ার শুটিং ফুটিং অনেক সময় হয়, কিন্তু এই যে কাশফুলের যখন ফুলটা ফুটে যায়, সেই সময় যখন বাতাস হয়, সেই সময় দোলে, সেই দোলের সময় তারা শুটিংটা বেশি করে, দারুণ লাগে আর দেখতেও ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দারুণ লাগে।
তখন জলও আসে, লাল কাঁকড়া এইরকম কিচমিচ করে আমাদের দোকানের তলায়, তখন আরও ভালো লাগে।
হ্যাঁ,
আমাদের দোকান ডুবছে, অনেকে ক্যামেরাও করছে, ভিডিও করছে, এরকম।
আচ্ছা আচ্ছা। তো বর্ষাটা ভালোভাবে ঢোকার পর আরেকবার আসতে হবে এখানে, অবশ্যই আরেকবার ভিজিট করব। তো এদিকে ঝাউ বাগানটা যেরকম দেখছো এদিকে, এবং রাস্তার ওইদিকেও সেম এরকমই আছে, এদিক থেকে ওই দিকটা আরও ভালো। যাই হোক, সকালে ব্রেকফাস্টটা করে আমরা বার হব, ঠিক আছে, বেরিয়ে যাব। আমাদের একদিন খুব সুন্দরভাবে কাটলো, ঠিক আছে। এই সকালে ব্রেকফাস্টে আমরা কী কী খাচ্ছি এ দেখে নাও। রুটি, ঠিক আছে, মিষ্টি, বেগুন ভাজা, একটা আলুর তরকারি, আর এটা হলো মিহিদানা, ঠিক আছে, ঠিক আছে। তো দেখে নাও, এটা হলো সকালের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট আমরা শুরু করে দিচ্ছি, খেয়ে টেয়ে নিয়ে আমরা বেরোবো।
তো বন্ধুরা, সবশেষে ওভারঅল এক্সপিরিয়েন্স খুব সুন্দর ছিল। একটা দিন খুব সুন্দরভাবে কাটালাম ভাইগুলোর সাথে। এই প্রথম যে কোনো সমুদ্র অফবিট জায়গাতে আমরা ভিজিট করলাম, ঠিক আছে। নেক্সট টাইম আমরা হয়তো বর্ষাকালে আরেকবার গিয়ে দেখবো জায়গাটাকে। এটা বর্ষাকালে আরও অনেক সুন্দর হয়ে ওঠে, ওই দাদার কথাতে যেটা বুঝেছিলাম। তোমরা একদিনের জন্য এই জায়গাটা বেছে নিতেই পারো, সবার ভালো লাগবে, এটুকু কথা দিলাম। পরবর্তী ব্লগে আবার সবার সাথে দেখা হচ্ছে। ভালো থেকো সবাই।